আমের সিজন চলছে তো, বাসায় এই আমের পুডিং সহজ রেসিপিটি ঝটপট তৈরি করে ফেলুন। রেসিপিটি করার জন্য আমি আমের শাঁসের অংশটা নিয়েছি আর এর ভিতরে হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি আর এক চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন আর অনবরত নাড়তে থাকতে হবে। কিছুটা সময় জাল করে নেওয়ার পর যখন ব্যাটারটা ঘন হয়ে যাবে তখন আমি একটি পাত্রে ঢেলে নিব। এবার আধা ঘন্টা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখার পর বের করে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর ব্যাটারটা জমাট বেঁধে গেছে। এবার একটি ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটিংটা করতে পারেন। বাসায় যদি অনেক আম থাকে তাহলে ভাবছেন তো যে আমগুলো দিয়ে কী করবেন, এভাবে আপনারা বাসায় পুডিং তৈরি করে খেতে পারেন। এই পুডিংটা দেখতে যতটাই না লোভনীয় আর খেতে তার থেকেও খুব মজার। এবার একটি প্যানে হাফ লিটার দুধ নিয়েছি। হাফ লিটার দুধের ভিতরে হাফ চামচ আগার আগার পাউডার দিয়ে অনবরত নাড়তে থাকবো। অনবরত নাড়াচাড়া না করতে থাকলে আগার আগার পাউডার দেওয়ার পর দুধের তলের দিকে লেগে যেতে পারে, এই জন্য অনবরত নাড়তে হবে। গ্যাসটা লোতে রেখেই স্বাদ অনুযায়ী চিনি দিব। এবার কেটে রাখা আমের উপর জাল করে রাখা দুধ অল্প অল্প করে ঢেলে দিব। এবার ফ্রিজে আধা ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে দেওয়ার পর বের করে এনেছি। দেখুন পুডিংটা এত সুন্দর জমে গেছে। কি ভাবছেন, দেরি না করে এই পুডিংটা বাসায় দ্রুত তৈরি করে ফেলুন। এই পুডিংটা আমি বাসায় তৈরি করে খেয়েছি, সত্যি খুব মজার হয়েছে। কি বাসায় তৈরি করছেন তো? বাসায় তৈরি করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে এই পুডিংটা খেতে কার কাছে কেমন লাগে। আমার এই রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye, take care.